ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কায় সতর্কতা জারি দিঘার সমুদ্র সৈকতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কায় সতর্কতা জারি করা হলো পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল দীঘা সমুদ্র সৈকতে। পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। চালানো হচ্ছে মাইকিং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ইতিমধ্যেই জলোচ্ছ্বাস দেখা দিয়েছে সমুদ্রে।
হ্যাঁ।
আমি তো ঘুরতে এসেছি। কালকে চেয়ারম্যান ওরা সবাই ঘুরতে এলাম।
আরে কিচ্ছু করার নেই, তোমার 12টার পর পুরো সব ফাঁকা করে দেবে।
ও, সব ফাঁকা করে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি ঝড়টা আসছে, পড়ছে?
প্রশাসনের দায়িত্বে থাকা আমাদের সিভিল ডিফেন্স, নুনিয়া এবং পুলিশ প্রশাসনের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো মুহূর্তে উত্তাল হতে পারে। তাই প্রশাসনের কাছ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রে জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না এবং যারা ওয়াটার স্পোর্টস চালান আপনারা কোনোভাবে সমুদ্রের জলে ওয়াটার স্পোর্টস নামাবেন না। এবং যারা মৎস্য শিকারের উদ্দেশ্যে এখনো সমুদ্রে রয়েছেন, আপনারা যত শীঘ্র তাড়াতাড়ি আপনারা সমুদ্রের সাইডে চলে আসুন। বিশেষ ঘোষণা, এতদ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় সকল আগত ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের কাছে প্রশাসনের পক্ষ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে আপনারা জানেন যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল হতে পারে, তাই যে কোনো মুহূর্তে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ সমুদ্রে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না। অনুমতি অনুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এবং সাব ডিভিশনাল অফিসার, কন্টাই মহকুমা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।